রাজধানীর সৌন্দর্য যেন নির্বাচনী প্রচারণার পোস্টারের কাছে জিম্মি। ইসির নির্দেশনা উপেক্ষা করেই চলছে যত্রতত্র পোস্টার ফেস্টুন লাগানো। সিটি কর্পোরেশনের জেল জরিমানার হুমকিও পরোয়া করছেন না রাজনীতিবিদরা। এমন বাস্তবতায় আবারও গণবিজ্ঞপ্তি দিয়ে পোস্টার সরিয়ে ফেলতে বলেছে দুই সিটি কর্পোরেশন।
প্রধান সড়ক থেকে অলিগলি, যেদিকে চোখ যায় ঝুলছে ব্যানার, ফেস্টুন আর নানা রঙের পোস্টার। রাজধানীর সৌন্দর্যের ওপর যেন রাজনৈতিক প্রচারণার স্তূপ। যত্রতত্র পোস্টার বা ফেস্টুন লাগানো দণ্ডনীয় অপরাধ হলেও বাস্তবে আইনের প্রয়োগ নেই তেমন একটা। সিটি কর্পোরেশনের নির্ধারিত স্থানে পোস্টার লাগানোর নিয়ম উপেক্ষা করেই প্রতিদিন নতুন নতুন প্রচারণা যুক্ত হচ্ছে শহরের বিভিন্ন জায়গায়। ভোটের প্রচারণায় পোস্টার ব্যবহার নিষিদ্ধ করার ঘোষণা আগেই দিয়েছে নির্বাচন কমিশন। তবে মনোনয়ন প্রত্যাশীরা যেন পরোয়া করছেন না। পোস্টার সরিয়ে ফেলতে এরই মধ্যে গণবিজ্ঞপ্তি দিয়েছে ঢাকার দুই সিটি কর্পোরেশন। এরপরও নির্দেশনা না মানলে জেল জরিমানার হুঁশিয়ারিও তাদের।
কিন্তু মোস্টলি আপনি দেখবেন যেখানে প্লাস্টিকের একটা প্রলেপ দেওয়া আছে, এইটা আমাদের জন্য একটা সিঙ্গেল ইউজ প্লাস্টিক, এটা একটা বড় ধরনের একটা বিরূপ প্রভাব ফেলছে। এই কাগজটার সাথে যে প্লাস্টিকটা আছে, এটা আমাদের নদী নালা ড্রেন নষ্ট হয়ে ড্রেনটা লাইন ঠিকমতো পাস হচ্ছে না এবং ওভারফ্লো হচ্ছে। এটা আইনটা অমান্য করে তাহলে আমাদের কিন্তু আপনার শাস্তির বিধান রয়েছে। শাস্তিটা হলো ৫,০০০ থেকে ১০,০০০ টাকা তাকে জরিমানা দিতে হবে এবং জরিমানা যদি সে অপারগ হয় তাকে কিন্তু ১৫ দিন পর্যন্ত আমরা বিনাশ্রম কারাদণ্ড আমরা দিতে পারবো।
আমাদের সিটি কর্পোরেশনে WasteManagement এর ক্ষেত্রে এই ব্যানার, পোস্টার, ফেস্টুন একটা অনেক বড় বাধা। আর দ্বিতীয়ত এগুলো সরাতে গেলেও যে পরিমাণ এফোর্ট দিতে হয় ওইটুকু জনবলও আমাদের থাকে না, এগুলো আমরা অ্যাডিশনাল কাজ করে থাকি। আর এগুলো জলাবদ্ধতা থেকে শুরু করে নানান ধরনের সমস্যা সৃষ্টি করে। শহরের যে স্বাভাবিক সৌন্দর্য, যেই নান্দনিকতা, এটা ব্যানার, পোস্টার, ফেস্টুন লাগানোর কারণে এটা দারুণভাবে বিঘ্নিত হয়।
পোস্টার ব্যবহার না করার পাশাপাশি আসন প্রতি ২০টির বেশি বিলবোর্ড না দেওয়ার বাধ্যবাধকতাও রেখেছে নির্বাচন commission. Adilur Rahman, Independent News, Dhaka.